প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী ফুটফুটে পদ্মাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
শাবনূর।
শাবনূর।
হুম।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে?
নামটা আমার মা রাখছে, আমার মা বাবা।
মা রাখছে। এই যে চিত্রনায়িকা শাবনূরের নাম শুনছেন, মনে হচ্ছে আপনি নায়িকা শাবনূর, তাই না?
হুম।
আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি সিলেট।
সিলেট। আপনারা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
মা বাবা আছে আপনার?
মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
তো ভাই কি করে?
ভাই মাদ্রাসা লেখাপড়া করে, ছোট ভাই তার সাত বছর বয়স।
আচ্ছা আচ্ছা। তো আপনি ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
ইউটিউব চ্যানেল আছে ভাই, অনেক কষ্ট হয়ে আছে ইউটিউব চ্যানেলে।
আচ্ছা, আপনি কি কাজ করতেছেন বর্তমানে?
আমি আগে মনে করো গার্মেন্টস চাকরি করতাম, তেমন বেশি গার্মেন্টসে বেতন দেয় না, এখন মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়িতে কাজ করে আপনার সংসার চলে? আপনার ভাই আপনার চলতে পারেন?
তেমন বেশি চলতে পারে না তো, বাজার খরচ আছে না, ঘর ভাড়া আছে, ছোটো ভাইয়ের মাদ্রাসার খরচ আছে, নিজেরও তো খরচ আছে, তেমন বেশি কারো হয়।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ের সাথে হয় না ভাই, বিয়ের সাথে যেন মানুষ আছে অনেক টাকা যৌতুক চায়, আমরা গরিব মানুষ এত টাকা যৌতুক কোন জায়গা থেকে দেবো?
মাশাআল্লাহ, দেখতে শুনতে আপনি অনেক সুন্দরী। আপনার মতো একটা সুন্দরী মেয়ে বিয়ে করতে যৌতুকের তো প্রয়োজন হয় না বোন, তাই না?
সব মানুষকে আর এক ভাই যৌতুক চাই বলে তো মা বাবা বিয়ে দিতে চায় না। মা বাবার অনেক আশা আছে যে মেয়েটার বিয়ে দেবো, কিন্তু যৌতুক লেগে তো বিয়ে সাথে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা। এখন ইউটিউব চ্যানেলে কেন আসছো বোন?
ইউটিউব চ্যানেল আছে, যদি কোনো ভাই ভালো মনের মানুষ যদি আমি পাই, তাহলে আমি তার জীবন সঙ্গিনী করে নেবো, যে আমার জীবন সঙ্গিনী করে নেবে, আমিও তার নেবো আমার জীবন সঙ্গিনী করে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি তোমাকে ফোন দিবে, তুমি ঠিক মতো কথাবার্তা বলবা তো?
হ্যাঁ ভাই, ফোনের মাধ্যমে করবে, যে ভালো মন নিয়ে আমার সাথে কথা বলবে, মা বোন তো সবারই আসে, ভালো মন নিয়ে কথা বলবে, আমিও তার সাথে ভালো মন নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা। তো তুমি কার কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
জি
তুমি কার কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, বলতে তো চাই ভাই, চাই যে ভালো যদি একটা মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে, আমিও তার পাশে দাঁড়াবে, যে সহযোগিতা করবে, ভালোবেসে আপন করে নেবে, আমিও তার ভালোবেসে আপন করে নেব।
বলো, কি বলবা? তো আপনার বয়স চলে কত?
আমার বয়স আঠারো সাল।
আঠারো বছর। আপনি কি বয়স্ক মানুষ চাচ্ছেন না ইয়াং মানুষ চাচ্ছেন?
মনে করো আজকাল এই মাঝে কোনো কিছু না, আজকে বয়স্ক মানুষ হয়েছে সব কিছু, বুঝছেন? বয়স্ক লোক তাতে আমার কোনো সমস্যা হবে না, যদি সে আমাকে দুই বেলা দুটা ডাল ভাত খাওয়াইতে পারে, আমি তাতে আমি খুশি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিতে পারে, তাতে আমি খুশি।
তো প্রিয় দর্শক, এই শাবনূর আপুর কথাগুলো আপনারা শুনলেন। শাবনূর আপু সিলেটের মেয়ে। ইউটিউব চ্যানেলে আসছে খুব কষ্ট করে একজন মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা আপুর সাথে যোগাযোগ করতে চান, তো আপুর নাম্বারটি হচ্ছে zero one double three triple six double five three four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double three triple six double five three four. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।